আজকে শুধু এতটুকু বলছি তায়েফের কথাটা। এখানে সময়টা চিন্তা করবেন, সময়টা ছিল জুন জুলাই মাস, মানে কাঠ ফাটা রোদ বলতে আমরা যা বুঝি, প্রচন্ড রোদ, মরুভূমির উত্তপ্ত একটা অবস্থা। এই অবস্থায় তায়েফ, মক্কা থেকে তায়েফের ডিস্টেন্স হচ্ছে প্রায় একশো কিলোমিটার। এবং এই সফরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মাত্র একজন সাহাবী ছিলেন, সেই সাহাবীর নাম যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু, রাসূলের প্রিয় ভাজন। তায়েফে যাওয়ার পরে তিনটা গোত্রনেতা ছিল ওখানে। অনেক বড় কথা তো আমি অল্প করে বলছি সময় সংক্ষিপ্ততার কারণে। একটা গোত্রনেতার নাম হচ্ছে আব্দে ইয়ালাইল। এর আন্ডারে বহু মানুষ ছিল, যদি সে ইসলাম কবুল করতো তাহলে ওই সবাই ইসলাম কবুল করতো, সে করে নাই। একটা গোত্রনেতার নাম ছিল আব্দে মাসউদ, তার আন্ডারে বহু মানুষ ছিল এবং ধনী ধনী বড় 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 ধনী ব্যবসায়ী, রাজনীতিবিদ, সে ইসলাম কবুল করে নাই। আরেকটা লোক ছিল তার নাম হাবিব বিন আমর, সেও ইসলাম কবুল করে নাই। এই একটা মাস তায়েফে থাকা থাকা খাওয়া দাওয়া তো আল্লাহ ভালো জানেন কি হয়েছে, দরজায় দরজায় দাওয়াত দেয়া এবং সবাই দাওয়াত রিফিউজ করলো। বড় বড় তিনটা গোত্রনেতাও রিফিউজ করে দিল। শুধু যে রিফিউজ করলো তা না, বরং এমন টিটকারি শুরু করলো, এমন ব্যঙ্গাত্মক আচরণ শুরু করলো, শেষ পর্যন্ত ওই এলাকার যত ছোকরা ছিল, যুবক, তরুণ, কিশোর, কিশোরী, এদেরকে লেলিয়ে দেওয়া হলো, সবার হাতে পাথর উঠিয়ে দেওয়া হলো যে এই ব্যক্তি মাজনুন, নাউজুবিল্লাহি মিন যালিক, মাজনুন মানে পাগল, এই ব্যক্তি কাযযাব, এই ব্যক্তি মিথ্যাবাদী, এই ব্যক্তি সাহের, এই ব্যক্তি জাদুকর, সবাই মিলে পাথর মারো তাকে, নাউজুবিল্লাহি মিন যালিক। দৃশ্যটা একটু চিন্তা করেন, দশ বছর মক্কায় দাওয়াত দেওয়ার পর চতুর্দিক থেকে কুরাইশদের নির্যাতন, নিপীড়ন, শারীরিকভাবে, মানসিকভাবে, আত্মিকভাবে, সামাজিক বয়কট, তিন বছর গাছের ছাল পাতা খেয়ে পাহাড়ের পাদতলে জীবন কাটানো বনু হাশেমের। ওই একই বছরে কয়েকদিনের মধ্যেই চাচা আবু তালেবও ইন্তেকাল করেছেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহাও ইন্তেকাল করেছেন। কি অবস্থা ওই সময় চিন্তা করে, কি কষ্টের সময়, কি রকম কষ্টের সময়। এই অবস্থায় আশার আলো নিয়ে তায়েফে যাওয়া, সেখানে গিয়ে যে এক মাসে মেহনত করার পর এই অবস্থা, সমস্ত ছোকরারা পাথর মারা শুরু করলো। কি পাথর মারার গতি, এমন পাথর মারা হচ্ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে গায়ে লেগে রক্ত বের হতে হতে সেই রক্ত দিয়ে পায়ের যে জুতাটা আছে এই জুতাটা আটকে গেছে, এইভাবে জুতা খোলা যাচ্ছে না। আর মানুষ বলছে পাগল, মিথ্যাবাদী, জাদুকর, জিনে আসর করছে, মানুষ বলতেছে এগুলা। রাজনৈতিক ক্ষমতা চাই মনে হয়, অর্থ চাই মনে হয়, আমাদের আমাদের ঐক্য বিনষ্ট করতে আসছে, মারো একে, মেরে বিদায় করো এখান থেকে। কোন পর্যায়ে গেলে মানুষ এই কাজ করতে পারে, কি পরিমাণ ক্ষোভ থাকলে মানুষ এই কাজটা করতে পারে, আর কার এগেনস্টে করছে? আল্লাহর প্রিয় হাবিব, যার জন্য আল্লাহ পাক ফিরদাউস রেখেছেন, মাকামে মাহমুদ রেখেছেন, যার সুপারিশ ছাড়া আমরা মনে হয় না জান্নাতে কেউ যেতে পারবো, তাকে মানুষ এভাবে মারা শুরু করলো, রক্ত ঝরতে এসে ঝরতে এসে। এই সময়ে এই সময়ে এই সাহাবী যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু নিজের বুক নিজের বুকটা নিজের বুকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এইভাবে দিয়ে দিয়েছেন যে যতগুলো পাথর আসবে আমার গায়ে যেন লাগে, আমার নবীর গায়ে না লাগে। বুক যখন থেতলা হয়ে গেছে তখন পিঠ দিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার গায়ে একটা পাথর যেন না লাগে, আমার পিঠে লাগুক। এই সময়টা চিন্তা করেন, আজকে আপনি যায়েদ ইবনে হারেসাকে পাবেন কোথায়? কিসের ইসলামী বিপ্লবের কথা বলি আমরা? যায়েদ বিন হারেসারাই তো নাই।